গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর আজকে কিন্তু সোমবার, তোমাদের দাদাভাই বিড়ি জমায় যাবে, কেমন? তো দেখো, কোনো কাজ বাজ কোনো কিছুই আমি করিনি, বিড়ি নিয়ে বসে গেলাম। বিড়ি কিছু বাকি রয়েছে, বান্ডিল করা বাকি আছে, তো বান্ডিলগুলো করিনি। ঘুম থেকে উঠে কোনো কিছু কাজ বাজ না করে শুধু দাঁত মেজে অল্প জল খেয়েছি। তো জল খেয়ে বসে গেলাম, বিড়িগুলো আগে বান্ডিল করে নিই, তারপর আমি সম্পূর্ণ কাজ বাজগুলো করব। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। তো অনেক কিছু আজকে আজকের এই ভিডিওতে অনেক কিছু আছে, তোমরা দেখে নিও, কেমন? আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে আমার সঙ্গে থাকতে পারো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন? তুমি দেখো কি এই সুন্দর করে আমি বান্ডিলগুলো করে নিচ্ছি, বিড়িগুলো যেরকম করে করি আর কি, ওরকম করে করে নিচ্ছি। আর আজকে তো সোমবার, তোমরা তো জানো তোমাদের দাদাভাই বিড়ি নিয়ে যাবে। আগে তো আমি যেতাম, এখন তো আর যাই না, কারণ কি বলতো, আমাকে গাড়িতে গেলে না খুব সমস্যা হয়, তাই জন্য আমি আর এখন মানে বিড়ি জমা যাওয়া বন্ধ করে দিয়েছি। টাইমটাও চেঞ্জ করে দিয়েছি সপ্তাহটা। আগে যে রবিবারে ঠিকই যাই, জায়গায় জায়গাতে উঠিয়ে নিয়ে আসি, আর বাড়ির জমাটা শনিবারে করে দিয়েছি, আর সোমবারে বিড়ি জমা যায়। শনিবারে বাড়িতে, আর রবিবারে মানে আশেপাশে যত বিড়ি আছে সবগুলো নিয়ে আসি, আর সোমবারে বিড়িটা জমা করে দিয়ে আসে মালিকের ঘরে, কেমন? তো দেখো এখন আর কি করব, কোনো কাজ বাজ করিনি। আর দেখো প্লাস্টিকের মধ্যেও কিছু বিড়ি রয়েছে, আমি সবগুলো একবারে ঢেলে এক এক করে না আমি সম্পূর্ণ বান্ডিল করে নিব। আর তোমাদের দাদা ভাই ঘরের ভিতরে কিন্তু বিড়িগুলো বস্তায় ভরে নিচ্ছে। আর টোটোটা তো আমাদের খারাপ হয়ে আছে, টোটোটা তো ঠিকও হয়নি, তো ওই বন্ধুর টোটোটা তোমাদের দাদা ভাইয়ের ওটাই আসবে, ওই এসে নিয়ে যাবে, দিয়ে আসবে যায় কীরকম। আর ওদিকে গ্যাসের গাড়িটা নাও নষ্ট হয়েছে, তো গ্যাসের গাড়িটাও ঠিক করতে হবে, তাড়াতাড়ি চলে আসবে বিড়ি জমা করে, কেমন? তো ওইদিকে আমি দেখো তারপর আমি রান্নাবাড়ি করব। তো বন্ধুরা কাজ বাজ করে দেখাইনি, দেখো আমি অল্প পিঠে বানাচ্ছি, অল্পটুকু মানে ছিল গুঁড়ো, পিঠের গুঁড়ো অল্প ছিল আতপ চালের, তো ওটা আমি চিতল পিঠা বানাচ্ছি এখন। চিতল পিঠা চা দিয়ে খাবো গরম গরম, সকালের মতো হয়ে যাবে খাওয়া। দেখো আমি কীরকম করে বানাচ্ছি, তোমরা অল্প দেখে নিও। দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু পিঠেগুলো, আর চিতল পিঠে এরকমই হয়। আর এদিকে চা বানিয়েছি, তো ছেলে মেয়ে ওদিকে খাচ্ছে, আর আমি একের পর এক বানিয়ে নিচ্ছি, কেমন? তো দেখো কি সুন্দর হয়েছে, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কড়াইয়ে, কেমন? তোমরা দেখে নাও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। আর ভিডিওটা যারা কন্টিনিউ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তারা করে নিও, কেমন? তো দেখো এক এক করে আমি দেখো অনেকগুলো কিন্তু হয়ে গেছে। ওদিকে ছেলে আর মেয়ে কিন্তু খাচ্ছে, মোবাইলটা অল্প ধরে দিচ্ছে এক হাতে, আর ওদিকে খাওয়াও হচ্ছে। তো সকালের মতো চিতল পিঠা আর চা খাওয়া হবে, তো তারপরে দুপুরবেলা রান্না করবো। তোমাদের
তোর বাবা কি আনছে রে খাওয়ার লাগিয়া? হ্যাঁ, কি আনছে? আনছে কি? চাউমিন। শুন শুন, আমার দিকে এদিকে দেখাই দেখাই দড়ি খেলে দেখছ।
আকাশ কি আনছে রে বাবা? জামা আনছে না?
আনছে আনছে
হ্যাঁ কি রে জামা আনে নাই জামা? হ্যাঁ কইতে না মিষ্টি আনছে না?
আনছে।
মিষ্টি আনছে তা আমার দিলে না? হ্যাঁ দিতে না?
মা দাও আনতে না সাইন্দা আবার করো।
তাহলে আমরা বাড়ি থেকে যা।
ও মা দাও মা নাচ নাচ
নাই আর। হুম দড়ি খেল, দড়ি খেল, দেখি কেমন খেলাস। বাবা মিষ্টি আনছে না মিষ্টি? হুম আরে আমাদের দেখ মিষ্টি আনছে না বাবা? আনছে না? আনছে। হ্যাঁ যা আমরা বাড়ি থেকে যা, আমরা বাড়ি থেকে যা, তোরা আমরা বাড়ি থেকে যা। কে রে তো মিষ্টি মিষ্টি আনছে তোর বাবা, দিছস আমারে? হ্যাঁ দিবে না? তাহলে দিবে?
জীবনে
হ্যাঁ দিবে। সুন্দর জামা আনছে না? জামা
আনছে তো আনছে
হুম কি আনছে রে তো আকাশ? তোর কিনলে কি আনছে রে তোর লাগিয়া?
গেঞ্জি আর প্যান্ট একদম গেঞ্জি
আকাশ হাফ প্যান্ট গেঞ্জি। বুনু লাগে কি আনছে?
জামা
বুনু লাগে কি আনছে রে? জামা সুন্দর আছে। হুম বাজে বাগা যাস না, যাস না, পরে যাস।
আকাশ খাইতে না
ও কুত্তা তোর দিক দিয়ে গেলে।
বউ বউ ধরবো বউ বউ।
আবার আবার
মা দাও আমার কুড়াটা দেখো কি সুন্দর।
তুইও যাবে গা? এই টুটুলি,
এই যে বউ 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 ধরলো বউ।
টুটুলি দেখ দেখ
আকাশ
খেলা জিনিস, খেলা খেলা বাটি আনছিস না? খেলা বাটি এই যে দড়ি খেল নে, এই নে, নে দড়ি খেল, দড়ি খেল, দড়ি খেলো, খেলো সুন্দর করে।
রান্না বাটি আনতেছ না?
হ্যাঁ এই তো, এই দেখ দড়ি খেলে বুড়াউটি দেখ, বুড়াউটি দেখ দড়ি খেলে দেখ। আকাশ মেলা থেকে কি আনছস? গাড়ি। কেমন গাড়ি রে?
জেসিবি।
হুম কেমন গাড়ি? জেসিবি। জেসিবি কত বড়? খার যে কিটা খাইছস মেলাত গিয়া? কিছু খাইছস না? ঘুমায় আসছস। আর কেটা গেছে? হুম টুলটুলি এন্ডাই,
লাস্টে এখন কেউ না পেয়ে গেল গা।
টুলটুলি কই তুই? কই যাবে? হুম মা যাবে, মা যাবে।
তুলি খাইলে আয় খাইলে
এই যে তোর বাবা যে বিদেশ থেকে আইসা মিষ্টি আনলে না আমার লাগিয়া? মিষ্টি আনলে না? আম্বা আমার একটু দিবা? মিষ্টি দিবা একটু?
তুলি আয় খাইলে
কটি মিষ্টি আনছে? মিষ্টি কটি আনছে টুলটুলি?
না এটা খা।
এটা খাচ্ছি।
এই এই আমরা বাড়ি থেকে যা, মিষ্টি আনছিস না, যা যা আমরা বাড়ি থেকে যা। যাইতে না? আনবে আনবে মিষ্টি আনবে, মিষ্টি আনবে, মিষ্টি আনবে আমার লাগিয়া। তো দাদা তোর ঠাম্মার করতে মিষ্টি দিছিস রে? হুম টুটুলি, এই তুই আমরা বাড়ি থেকে যা, যা আমরা বাড়ি থেকে যা, বাড়ি যা, যাইতে না? হুম কে রে?
এটা খাই দাও মা।
তো দাদি কি তা করে রে? দাদি দাদি কি করে? দাদি কাম করে। হুম দাদি কি করে? দাদি এই দাদি কি করে? দাদি খাইস না জাল খাইবে মরিচ জাল।
বন্ধুরা তোমরা দেখেছো নাতি আর নাতনির সঙ্গে পেঁচাল পাড়তে পারতে আমার রান্নাটা অনেকটাই দেরি হয়ে গেল। তো ওইদিকে দেখো আলু আমি হাঁড়িতে দিয়েছি, খুঁচিয়ে খুঁচিয়ে বের করছি। তো নাতি আর নাতনির বাবা এসছে বাড়িতে, তো বললাম মিষ্টি নিয়ে আসছে নাকি, একবারও শিকার যায় না যে নিয়ে আসছে, তাই এক দুবার বলেছে। তো মানে খেতে পারবে, দিবে না, একদমই দিতে চায় না। তো লাস্টে বলেছি আমি চলে যা বাড়িতে, আমাদের বাড়ি থেকে, এরকম করে বললাম। তারপর বললো দিবে, মানে দিতেই চায় না কোনো কিছু জানো তো। আবার যাবেও না, ভাগ মানে ভাগিয়ে দিলেও যেতে চায় না, এরকম খুব দুষ্টু বাজি জানো। খুব ভালো লাগে বাচ্চাদের সঙ্গে কথা বলতে। দেখো আমি রান্নাটা করে নিচ্ছি, তোমরা অল্প দেখে নাও। তো অনেকটা দেরি হয়ে গেল রান্নাটা আমার আজকে। সোয়াবিন আলু দিয়ে তরকারি বানাচ্ছি আর বেগুন ভাজা। তো তোমরা অল্প আমার সঙ্গে থেকো। আর আজকে কি আর বলবো, অনেক কাজ আছে বাড়িতে, যেহেতু মিস্ত্রি কাজ করেছে। আর আজকে উনুনে রান্না করছি, কারণ মিস্ত্রি কাজ করেছে, এদিক ওদিক অনেক কাঠখড়ি রয়েছে, ওই দিয়ে কিন্তু রান্না কয়েকদিন রান্না করা যাবে। তাই জন্য আমি রান্না করছি লাকড়ি দিয়েই রান্না করবো কিছুদিন কাঠখড়ি দিয়ে, কেমন। তো দেখো আলুগুলো ভেঙে দিচ্ছি, সোয়াবিন আলু দিয়ে ঝোল বানাবো আর বেগুন ভাজা করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর গরমে মানে অস্থির লাগছে, খুব রৌদ্র উঠেছে কিন্তু আজকে জানো সবাই। দেখো রান্নাবাড়ি শেষ, এখন খাওয়া দাওয়া চলছে, কারণ এভাবেই খেয়ে নিচ্ছি, স্নান টান এখন আর করছি না। কারণ কি বলতো, অনেক কাজ বাকি রয়েছে, যেহেতু মিস্ত্রি বাড়িতে কাজ করেছে, সম্পূর্ণ কাজ তো করতে পারিনি, কারণ কালকে তো রবিবার গিয়েছে। দেখো সয়াবিন তরকারি রান্না করছি আর বেগুন ভাজা, ভাতটা বেড়ে নিয়েছি, তিনজনে খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই তো আসতে অল্প দেরি হবে। তো এদিকে দেখো অল্প কাপড় কাচ কেচে দিচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। আর রবিবারে তো আমি বিড়ি উঠাতে গিয়েছিলাম বলে আমি বাড়ির সম্পূর্ণ কাজগুলো আমি গুছাতে পারছি না, এদিক ওদিক সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, টিন টিন সব কিছু। আমি কাপড়গুলো কেচে রোদ্রে দিয়ে তারপর আমি কাজে লেগে পড়বো, তোমরা দেখে নিও। তো এদিকে দেখো টিন, তো জানো বন্ধুরা টিন এরকম মানে হিসাব ছাড়া টিন নিয়ে আসা হয়েছে, তো পাঁচটা টিন না রয়েছে, তো পাঁচটা টিন দিয়ে যে এখন কি হবে কি জানি, তো হিসাবটা গন্ডগোল হয়ে গেছে। তো তাতে তো মিস্ত্রির দোষ নেই, আমাদেরই দোষ।
আর বস্তা টস্তাগুলো সব ভাঁজ করে এক কোনায় রেখে দিব। এগুলো সব বিড়ির পাতার বস্তাগুলো রয়েছে। কাঠ, এদিকে দেখো কাঠখড়ি রয়েছে, আর ওদিকে টিন, মানে কাটা টিন, ভাঙা টিন, মানে কত রকমের টিন রয়েছে। তো দেখো ছাগলের ঘরটাও কিন্তু আমার ঠিক হয়ে গেছে এখন। মুরগি টুরগি, মুরগি পুষলে এখন আর নিতে পারবে না, তো বাইরে তো কুকুরে নিয়ে দেয়, নিয়ে যায়, খেয়ে ফেলে। দেখো আমি ওই টিনগুলো না ওই ঠাকুর ঘরে আপাতত রেখে দিব। আর কি ঠাকুর হবে জানো তোমরা সবাই, আমার আমি যখন থেকে বুঝি তখন থেকে আমার লোকনাথ ঠাকুর আমার হৃদয়ে মনে করো আছে। লোকনাথ ঠাকুরকে আমি সব ঠাকুরকেই মানি, কোনো ঠাকুরকে যে মানি না তা না। তো দেখো আমি এগুলো পরিষ্কার করছি, তোমাদের সঙ্গে একটু ঠাকুরের গল্প করছি। দেখো ওই যে ঠাকুর ঘর কোনো রকম বানিয়েছে বন্ধুরা, যদি কোনোদিন পয়সা হয়, টাকা পয়সা হয়, তখন কিন্তু আমি মন্দিরটা ভালো করে বানাবো। আর ওদিকে গেটটা রয়েছে টোটোটার পিছনে, ওটা গেট। আর চারিদিকে না বেড়া টেরা দেওয়া শেষ। আর দেখো আমি কি কি কাজ করছি, টিনগুলো আমি ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছি আপাতত। তো ঠাকুরের জানি না ঠাকুর কবে যে আমার বাড়িতে আসবে জানি না। তো অনেক দিন থেকে ওই ঠাকুরের স্বপ্নই দেখতাম আমি, কবে হবে কবে দিতে পারবো ওরকমটা। চারিদিকে বেড়া টেরা দেওয়া শেষ, এখন ভালো হয়েছে বাড়িটা দেখতে, আমার খুব ভালো লাগে জানো। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে, তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে এদিকে দেখো কাঠ খড়িগুলো আমি ওই যে বস্তায় রাখছি, ওগুলো আমি সব রান্নাঘরে নিয়ে যাব, রান্না করা যাবে তাই না। আমি সম্পূর্ণ জঙ্গল টঙ্গল যা আছে সব পরিষ্কার করে দেবো একেবারে। আর কালকে রবিবার গিয়েছে তাই জন্য আমি পরিষ্কার করতে পারিনি জানো, এইভাবেই আছে, কি আর করবো তাই জন্য। আর এত ধুলাবালি বলার মতো না। তো আমি ঝাড় দিয়ে নিচ্ছি অল্প উঠানটা, ঝাড় দিয়ে তারপর স্নান করবো। অনেক কাজ কিন্তু বাড়ি মানে বাড়ির পিছন সাইডেও কিন্তু রয়েছে, এটা তো সামনের সাইড উঠানে আছি এখন। আর পিছন সাইডেও কলের পাড়ে এদিকেও অনেক মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ওগুলোও আমার পরিষ্কার করতে হবে। আর কালকে জানো না রাত্র বারোটার সময় ঘুমিয়েছিলাম, তো আমার স্নান টান করে চলে আসলাম ঘরে। আর কালকে রাত্র বারোটা বেজে গেছে ঘুমোতে ঘুমোতে, কারণ কি বলতো খড়ের আটিগুলো না রাত্রে করে নিয়ে আসে, আবারও স্নান করেছিলাম। খড়ের আটিগুলো নিতে নিতে ধুলাবালি দিয়ে শরীর ভরে গিয়েছিলো তাই জন্য। তো দেখো আমি রেডি। আর পয়লা বৈশাখে যে ছেলে আর মেয়ের জন্য কি জামা কাপড় নিয়ে আসছিলাম একদমই দেখানো মানে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো দেখো মেয়ের জন্য ওই যে একটা এই গেঞ্জিটা নিয়ে আসছি, তোমাদেরকে অল্প দেখাচ্ছি। আর পরে আছে যে প্যান্টটা হাফ প্যান্ট, ওইটা মেয়ের জন্য এনেছি। আর এই যে গেঞ্জিটা, গেঞ্জি আর হাফ প্যান্ট, আর ছেলের জন্য এনেছি, ছেলেরটাও দেখে নাও, একদমই ভুলে গিয়েছিলাম। দেখো ওই যে ছেলের গায়ে যা আছে ওটাই ওর পয়লা বৈশাখ, কেমন। এখন দেখো মেয়ে, আমরা কিন্তু চলে যাব বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে মানে বিয়ে ঠিক হয়েছে, আজকে জোকার দিবে। আর দেখো, আর ওইদিকে একটা নিমন্ত্রণ আছে বার্থডে বাড়িতে। তো বার্থডেতে আমার মেয়ে গিফট বানিয়েছে নিজের হাতে, কেমন দেখো কি সুন্দর বানিয়েছে, ভালো লাগছে না দেখতে? আর ছাগলগুলো এখানেই রয়েছে উঠানে, পরে বা বেঁধে রাখবো ঘরে, এখনও ঘরে দিইনি, পরে বানবো। এখন তো আর কোনো অসুবিধা নেই, চারিদিকে যেহেতু বেড়া হয়ে গেছে কোনো ব্যাপার নেই, এখানে আপাতত থাক, তাই না? তো আমরা কিন্তু এখন যাব বিয়ে, একটা মেয়ে বিয়ে ঠিক হয়েছে মানে পাশের বাড়িতে, বুঝতে পারলে? দেখো ভ্রমর বসছিল, এখনই কামড় দিয়ে দিত মেয়েকে। তো নিজের হাতে কিন্তু ওই গিফটটা বানিয়েছে। ওই ছোট্ট একটা নাতি আছে, ওর আজকে বার্থডে, কেমন? ওখানে দেখা হবে পরে, আগে চলো বিয়ে বাড়ি।
দেখি তোমার মিষ্টিটা
একই রে,
না আমাদের একটু বড়।
হাসি উঠে, দুঃখ লাগে। তাহলে মিষ্টিটাও দেখতেছে মোবাইল দিয়া।
যে বললো না মিষ্টিটা দেখছে মোবাইলে, তো ওটা হলো পাত্রীর মা আর এটা হলো পাত্রী, ভাস্তি হয় ভাসুরের মেয়ে, কেমন? তো বিয়ে ঠিক হয়ে গেছে। তো আজকে আশীর্বাদ করে আসলো ছেলে, আর ও হাসছিল আমি যে বললাম পাত্রী, তাই জন্য, কেমন? তো এদিকে দেখো, তো চলো ওই যে পাত্রী আমাদের বাড়িতে আসছে, মানে ভাস্তিটা আসছে, কারণ বিয়ে হয়ে যাবে আর তো আর আসতে পারবে না। তো ঘুরে গেল অল্প বাড়িঘর দেখে গেল, বেড়া টেরা দিয়েছি, গল্প করেছি না তাই বেড়া টেরা দিয়েছি। চলো এখন আমরা কিন্তু বার্থডে বাড়িতে যাওয়া দেখা হচ্ছে, কেমন?
পাড়া দিয়ে ছি ছি। নিজে কাটতে একলা একলা কাটতেছে, নিজে কাটতেছে, তোমার ধরার লাগে না। একলাই কাটতেছে, নিজেই কাটতেছে।
হাত দিয়ে ইয়ে করে নিয়ে খাওয়াই দাও, একটু খাওয়াই দাও। আরে
কেমন
হাত দিয়ে নাও। দেখ কেমন হাত, একটা চাকা নিয়ে খাওয়াই গো কাটতে।
দাও দাও মোবাইলটা দাও।
চোখ জ্বললে উঠে রে।
আমি এটাতে
আয় বল।
আমার টুপি লাগে মনে হচ্ছে।
এই শুরু শুরু থেকে শুরু হইলো না।
ওই যে তাই রে, এত বড় সেই তো
তো বন্ধুরা দেখো, এটা নাতির ঠাম ঠাকুমা। আর ওইদিকে দেখো আমাদেরকে মিষ্টির প্যাকেট দিয়ে দিল, তো ছোট্ট মতো করেছে। তো যাই হোক, আমরা মিষ্টি এখন পেয়ে গেছি, মিষ্টি পায়েস কেক সব কিছু আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখন কিন্তু বাড়িতে যাওয়ার পালা। আর ওইদিকে ভাইস্তা আসার কথা আছে। আর ওই যে দেখো নাতি, আর নাতির দেখো পুতুলটা খুব সুন্দর হয়েছে, তাই না? হলুদ কালার, ওর থেকে ওর পুতুলটাই অনেকটাই বড়, তাই না? ডল অনেকটাই বড়। তো যাই হোক, সারাদিন কিন্তু আমাদের বাড়িতে থাকে, গুড়গুড় করে করেই থাকে। ছোট্ট নাতি পাশের বাড়ির, সারাদিনই চলতে থাকে। আর আমার মেয়ের সঙ্গে খেলা করে। আমার মেয়ে বলতে আমাদের বাড়িতে তো আছে, আর একটা ভাসুরের মেয়ে আছে, ওদের সঙ্গে খেলা করে সারাদিনই আসতে থাকে, কেমন? তো তোমরা তো দেখেওছো আগের ব্লকে। দেখো দেখছে পুতুলটা, আমি একটু অল্প খুনসুটি করছিলাম ওর সঙ্গে, কেমন দেখেছ হাসছে। তো যাই হোক, আজকের মতো কিন্তু এই পর্যন্ত। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। রাত্রেও কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় নয়টা বাজে। তো ওইদিকে ভাইস্তা আসার কথা, দেখি কখন আসে। Tata bye.
Guys দেখো এখানে মিষ্টি নিয়ে আসছে আমার পিসিমা। এই যে দেখো, হাসছো কেন তুমি? হাসার কি হলো? এই যে এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে বনু। বনু কিছু বলবি? বনু ঠান্ডা নিয়ে আছে, ম্যাঙ্গো জুস।
ম্যাঙ্গো জুস
দেখি আর দেখি মিষ্টিগুলো।
ভাইস্তা আসছে, ভাইস্তার জন্য মিষ্টি আনছি, আর আমাকে বলছে
বাহ, কোনটা খাবো আমি?
কালোটা
কালোটা না, কালোটা খাবো না, আমি একটা খাবো এখান থেকে।
নে, হ্যাঁ
মতো মতো ব্যান্ড পার্টি আইনা আবার লাস্টে কিছু দিয়ে বাবা।
কি খা।